বইয়ে যে ছবিগুলো আঁকা থাকে ছবিগুলো অনুকরণে ওখানে খালি পৃষ্ঠা পেতাম, ওইখানে আঁকাআঁকি করতাম। গরিব একটা ফ্যামিলি থেকে এত দূর আসা, সমতলের যারা বাঙালি রয়েছেন তারা পর্যন্ত আমার কাজগুলোকে দেখেন। আমি তুফান চাকমা, একজন ভিজুয়াল আর্টিস্ট এবং স্টোরি টেলার। আমি ছবি এঁকে আমাদের পাহাড়ি জাতিসত্তাদের জীবন, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য এবং না জানা গল্পগুলো ফুটিয়ে তুলি। যখন আমার ভিতরে কিছু একটা ফিল হচ্ছে কোনো একটা বিষয় নিয়ে, তখন আমি যদি এটাকে প্রকাশ করতে পারি ছবি এঁকে, তখন আমি একটা অন্যরকম ডিভাইন একটা ফিল পাই। আমি যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম তখন আমি খেয়াল করলাম যে বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া অনেক ছাত্রছাত্রী আমাদের সম্পর্কে তেমন কিছুই জানে না, এবং আমি দেখলাম যে আমাদের সম্পর্কে জানার মতো এই ধরনের সোর্স আসলে খুব বেশি একটা নাই। একটা বোধ অনুভব করলাম যে আসলে আমি অ্যাজ এন আর্টিস্ট কী কন্ট্রিবিউট করতে পারি এই জায়গাতে। সো আমি তখন থেকে ছবি এঁকে মূলত আমাদের পাহাড়ি জাতিসত্তাগুলোর সংস্কৃতি, ঐতিহ্য, ইতিহাস এবং সেই সাথে আমাদের জীবন সংগ্রামের যে অজানা এবং অচেনা গল্পগুলো, এগুলো আমি ছবির মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করি। সমসাময়িক যে বিষয়গুলো আমি মনে করি যে প্রতিবাদ হওয়া দরকার নিজের নিজের জায়গা থেকে, আমি এগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করি। পাহাড়ে এখন অনেক পানি শুষ্কতা দেখা যায় এবং পানির একটা অভাব, চারিদিকে হাহাকার দেখা যায়, এবং বিশেষ করে বান্দরবানের ম্রো জনগোষ্ঠীরা এক্ষেত্রে অনেক বেশি সাফার করে। আগের মতো পাহাড়ের যে বনভূমিগুলো ছিল, ওই বনভূমিগুলো নায়রা রোদে ওগুলোকে ধ্বংস করা হচ্ছে। পাহাড়ের ঝিরি ঝর্ণাগুলো থেকে আপনার পাথরগুলো উত্তোলন করা হচ্ছে এবং সেগুন বাগানের একটা প্রসার ঘটতে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে। এবং শুধুমাত্র এগুলো না, অনেকে সাজেকে ঘুরতে যায়, অনেকে বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলোতে ঘুরতে যায়, কিন্তু এগুলোর পিছনে অনেকগুলো স্টোরি থাকে। আগে এখানে কারা থাকতো আমরা দেখতে পাই যে লুসাই, ত্রিপুরা, অরিজিনালি কিন্তু তারা এখানে নায়রার, তারা অন্য জায়গায় মুভ করছে, মুভ করতে হয়েছে তাদেরকে। এই যে এই গল্পগুলো বলা, মাঝে মধ্যে এটাও চেষ্টা করি যে আমাদের গ্লোবালি যে বিষয়গুলো কনসার্ন থাকার কথা, ক্লাইমেট চেঞ্জের বিষয়গুলো, এবং আমাদের বাংলাদেশে ইংরেজি নববর্ষ এবং হচ্ছে সাকরাইনের সময় ফানুস উড়ানোর ফলে বা আতশবাজি ফোটানোর ফলে যে শব্দ দূষণ বা পরিবেশ দূষণগুলো হয় এবং যার কারণে আমাদের যে জীববৈচিত্র্য, বিশেষ করে পাখিগুলোর যে ধ্বংসাত্মক অবস্থা হয়, এগুলোর বিরুদ্ধে আমি প্রতিবাদ করি। আমার বেড়ে ওঠা খাগড়াছড়ি জেলার দীঘিনালা উপজেলার উদালবাগান নামক একটা গ্রামে। গ্রামে বড় হয়ে ওঠার সুবাদে আঁকাআঁকি করার জন্য যে ট্রেডিশনাল নলেজগুলো বা যে পরিবেশটা দরকার ছিল ওইটা আমি পাইনি। আমি নিজে নিজে বইয়ে যে ছবিগুলো আঁকা থাকতো তখনকার ওই ছবিগুলো অনুকরণে আমি নিজে নিজে যেখানে খালি পৃষ্ঠা পেতাম ওইখানে আঁকাআঁকি করতাম। একদম আমি যখন কলেজে উঠলাম, কলেজে উঠে আমি তখন প্রথম রঙের সাথে পরিচিত হলাম এবং ওইটা ছিল হচ্ছে মোম কালার।
একাডেমিক্যালি আমি কিন্তু পেইন্টিং নিয়ে পড়ালেখা করছি, ওই জায়গা থেকে আমি কেন ডিজিটাল মিডিয়াকে বেছে নিলাম? আমি ডিজিটাল মিডিয়াকে বেছে নেওয়ার অন্যতম কারণ হচ্ছে যে ডিজিটাল মিডিয়া খুবই ফ্লেক্সিবল। কারণ আমি হয়তো আমার কোনো একটা পাহাড়ে ঘুরতে গেলাম, পাহাড়ে ঘুরতে গিয়ে ওখানে আমার একটা কনসেপ্ট মাথায় আসলো বা আমি এমন কিছু একটা দেখলাম যেটা আসলে আমি ফিল করলাম যে এটা তো শেয়ার করা দরকার। প্যাডটা আছে, ওই প্যাডটা বের করে আমি ইনস্ট্যান্টলি এঁকে ফেললাম। সো এই জায়গা থেকে এটা খুবই ফ্লেক্সিবল, যে কোনো জায়গায় যে কোনো সময় এটাকে আমি কাজে লাগাতে পারছি। যখন থেকে ফেসবুকে আমার এই গল্পগুলো বলা শুরু করলাম তখন থেকে মূলত এখন পর্যন্ত খুব পজিটিভ সাড়া পাচ্ছি অনেকের কাছ থেকে। এবং শুধুমাত্র এমন না যে আমাদের পাহাড়ি জাতিসত্তাগুলো থেকে রেসপন্সগুলো পায়, আমাদের পুরো বাংলাদেশ থেকে সমতলের যারা বাঙালি রয়েছেন তারা পর্যন্ত আমার কাজগুলোকে দেখেন এবং আমার কাজগুলোকে ফলো করেন। কতগুলো গল্প থাকে যেগুলো আসলে আরও বড় কোনো ক্যানভাস, বড় কোনো ফ্রেম ডিজার্ভ করে। সো আমি ওই জায়গা থেকে মূলত অ্যানিমেশনের দিকে আস্তে আস্তে ঝুঁকছি। ভবিষ্যতে পরিকল্পনা আছে যে অ্যানিমেশন নিয়ে আমাদের স্টোরিগুলোকে আরও গ্লোবালি রিচ কিভাবে করানো যায়। আমি যাবৎ ধরে যতগুলো অ্যানিমেশন করেছি সেগুলো বেশিরভাগই আমাদের পাহাড়ি জাতিগোষ্ঠীদের জীবনযাত্রা সম্পর্কিতই। বিজু নিয়ে আমি অ্যানিমেশন করেছিলাম। বিজু আমাদের যে বিগেস্ট সোশ্যাল ফেস্টিভ্যাল যেটাকে বলা হয় হিল ট্রাক্সে। আমাকে প্রত্যেক বছরই অনেকে নক করে আমার ছবিগুলো নিয়ে কোনো একটা বাণিজ্যিকভাবে ইউজ করার জন্য। বাণিজ্যিকীকরণ করলে হচ্ছে আমার যে ভিতরে যে বোর্ডটা এটা পয়জনড হয়ে যাবে। সো আমি এটা করতে চাই না। আমার চলতে অসুবিধা হয় কারণ গরিব একটা ফ্যামিলি থেকে এত দূর আসা, এবং এখনও পর্যন্ত আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার শুরু থেকে তখন আমি টিউশনি করে করে চলতাম, এখনও পর্যন্ত আমি ছোটোখাটো কয়েকটা ফ্রিল্যান্সিংয়ের কাজ করি, ওই ফ্রিল্যান্সিং দিয়ে চলি। এবং আমি যে কাজগুলো আমি ফেসবুকে দিই এখান থেকে বাড়তি কোনো ইনকামের আশা আমি করি না এবং বাড়তি কোনো ইনকামও করি না। এক্সিবিশনের ক্ষেত্রে আমি যেটা বলতে চাই, যে এটা অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে এক্সিবিশন করবো কিনা বা করা একটা দরকার। তো আমি এক্ষেত্রে পার্সোনালি বিলিভ করি আমি এখনও আমার কাজগুলো ওইরকমভাবে পরিপক্ক হয় না এবং আমি নিজে পরিপক্ক হই না যে একটা এক্সিবিশন দাঁড় করানোর জন্য। সো আমি আরেকটু সময় নিই, আরেকটু শিখি, আরেকটু ভালো মতো জানি বিষয়গুলো, সো তখন হয়তো এটা নিয়ে ভাববো।